ফেসিবাদকে প্রতিষ্ঠার ক্ষেত্রে যিনি রাস্তা উন্মুক্ত করে দিয়েছেন তিনি সুপ্রিম কোর্টের একজন বিচারপতি। তিনি যদি কেয়ারটেকার সরকারের এই বিল বাতিল না করতেন তাহলে শেখ হাসিনার পক্ষে একবারের বেশি ক্ষমতায় থাকা সম্ভব হতো না। তাহলে যদি হাসিনা পালায় যায় তাহলে তারও কিছু শাস্তি হওয়া উচিত। কি বলেন আপনারা? তার শাস্তি হওয়া উচিত না? যার এই এক খোসার কারণে এই কেয়ারটেকার বিল অনেক রক্তের বিনিময়ে সংবিধানে সংযোজন করা হয়েছিল, সেই এক খোসার বিনিময়ে কেয়ারটেকার সরকার ব্যবস্থাকে বাতিল করার কারণেই দলীয় সরকারের অধীনে নির্বাচন যেভাবে হয়েছে, কোনো নির্বাচনী মানুষ ভোট দেওয়ার কোনো সুযোগ পায় না। ফেসিবাদের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, আমরা একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে চাই। বাংলাদেশের মানুষকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য থেকে মুক্ত করতে হলে কালোজয়ী আদর্শ, বিশ্বজয়ী আদর্শ, ইসলামী আদর্শের ভিত্তিতেই একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলেই কেবল বৈষম্য দূর করা যাবে সকল জায়গা থেকে, আদারওয়াইজ সম্ভব নয়। বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী আদর্শের ভিত্তিতে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করলে পুরুষ তার অধিকার নিশ্চিত করতে পারবেন, নারীরা তাদের অধিকার নিশ্চিত করতে পারবেন, মুসলমান তার অধিকার নিশ্চিত করতে পারবেন, অমুসলিমরাও তাদের অধিকার নিশ্চিত করতে পারবেন। সে আদর্শ হলো ইসলাম। ইসলাম ইসলাম কোনো দলের নয়, ইসলাম কোনো গোষ্ঠীর নয়, ইসলাম শুধু মুসলমানের নয়, ইসলাম গোটা বিশ্ব মানবতার আদর্শ ইসলাম। যে আদর্শ নিয়ে এসেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি দুনিয়ার শ্রেষ্ঠ নবীদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি যে আদর্শ এনেছেন ইসলাম, এটাও পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। এই আদর্শ যে কেতাবে নাজিল করা হয়েছে আল কোরআন, এটা পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব। সুতরাং আমাদের কাছে আছে শ্রেষ্ঠ কেতাব, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ নবী, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ নেতা, আমাদের কাছে আছে শ্রেষ্ঠ আদর্শ। এই আদর্শের ভিত্তিতে যদি একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা যায়, তাহলে সেই সমাজ ব্যবস্থাই কেবল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা হতে পারে, সেই সমাজ ব্যবস্থাই কেবল দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা হতে পারে। কাজেই আমরা যদি সেই সমাজ ব্যবস্থা চাই তাহলে আমাদেরকে ওই আদর্শের দিকেই ফিরে যেতে হবে, ওই আদর্শকেই ধারণ করতে হবে, ওই আদর্শকেই লালন করতে হবে, যে আদর্শ মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে দেবে, যে আদর্শ বৈষম্য দূর করে দেবে, যে আদর্শ প্রত্যেকটি নাগরিকের অধিকার, মৌলিক অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমরা সেই জন্যই লড়াই করে যাচ্ছি, সেজন্যই আমাদের লড়াই, সেজন্যই আমাদের সংগ্রাম। যতদিন পর্যন্ত সেই সমাজ ব্যবস্থা বাংলাদেশের ৫৬,০০০ বর্গমাইলে কায়েম না হবে, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।